Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে শিবরাত্রি। তো এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে ভালো মানে সব কাজ বাসি কাজকর্ম করে নিয়েছি, তাড়াতাড়ি করে করে নিয়ে এখন আমি চলে এসেছি ছাদে, স্নান করে ছাদে এসেছি। এসেছি হচ্ছে ফুল নিতে। তো ভাবলাম তোমাদের সাথে ব্লগটা এখান থেকেই শুরু করি। তো আজকে হচ্ছে শিবরাত্রি, কিন্তু অনেকেই আজকে করবে, আবার অনেকেও কালকে করবে। কালকে বৃহস্পতিবার, কালকেও থাকবে শিবরাত্রি। সকালে সকালে আটটা কটা অবধি যেন থাকবে, আটটা কত মিনিট অবধি। তো আমি পালন করব হচ্ছে কালকে, মানে কালকে মন্দিরে গিয়ে জল ঢালবো। আর আজকে হচ্ছে বাড়িতে এমনি শিব ঠাকুর আছে, আমার বাবা ভোলেনাথের মূর্তিও আছে, লিঙ্গ আছে, তো ওদেরকেই জল ঢালবো। তো আজকেও পালন করব, তবে মন্দিরে গিয়ে জলটা কালকে ঢালবো। আর আজকে পালন করব, পালন মানে পুজো দেবো, পুজো করে তারপরে ওই ডালিয়া খেয়ে নেবো। আজকে পুজো করে ডালিয়া খেয়ে নেবো, পুরোপুরি উপোস থাকবো না, তো ডালিয়া খেয়ে নেবো। আর কালকে হচ্ছে মন্দিরে পুজো দিয়ে উপোস থাকবো। তো আমরা সবসময় পরের দিনেরটাই পালন করি, আগের দিনেরটা পালন করি না, পরের দিনেরটাই সবসময় পালন করি। তবু আজকে যেহেতু শিবরাত্রি লেগে গেছে সকাল সকাল, তো সেই কারণে আজকে হচ্ছে পুজোটাও দিয়ে নেব, আর তার সাথে ডালিয়া খেয়ে নেব। মানে চালের যে অন্ন, মানে চালের যে দানা থাকে না, সেটা খাবো না, আর নিরামিষই খাবো সব কিছু। বাড়িতে সমস্ত কিছু ধুয়ে ঠুয়ে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে নিরামিষ রান্না করা হবে। তো আচ্ছা, সেসব অনেক বক বক করে ফেলেছি। তো এখন যাব আমি ফুলটা নেব, ফুলটা নিয়ে তারপর পুজো দিতে যাব। তো চলো তোমরা এক এক করে দেখতে থাকো কি করি না করি। তো তোমরা তো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করবো। তো চলো আর বেশি বক বক করছি না, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এখানে আমি ফুলগুলো তুলে নিচ্ছি। এগুলো হচ্ছে গাছে নীলকণ্ঠ ফুল ফুটেছে। তো আগে যখন শীতকাল ছিল তখন কিন্তু এত নীলকণ্ঠ ফুল ফুটতো না গাছে, কিন্তু এখন গরমকাল একটু একটু গরম পড়াতে তো নীলকণ্ঠ ফুলগুলো কিন্তু ভালোই ফুটছে গাছে। আর বিশেষ করে এই গাছটাতে নীলকণ্ঠ ফুলগুলো একদম বড় বড় সুন্দর একদম ফুটছে। আর গাছের নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো দিতে কিন্তু বেশ মজাই লাগছে। তো চলো ফুলগুলো সবগুলো পেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এই দেখো কতগুলো নীলকণ্ঠ ফুল ফুটেছে। তো এগুলো নিয়ে আমি এখন নিচে চলে যাব। নিচে এসে এখানে একটা করঙ্গ নিয়েছি, আর এর মধ্যে নিচে একটা থালা নিয়েছি। এর মধ্যে এখন ঠাকুরের ফুল জল সব সাজাবো। ফার্স্টে দুধ নিয়ে নিলাম, তারপরে এখানে গঙ্গার জল দিয়ে দিলাম, তারপর এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল, তারপর দিচ্ছি অগুর, তারপর দিচ্ছি মধু, তারপর দিচ্ছি ঘি, তারপর দিলাম সিদ্ধি। তো এটা দিয়ে ঠাকুরের স্নানের জল বানিয়ে নিলাম শিব ঠাকুরের। তারপর এখানে থালার মধ্যে রেখেছি দুব্বা, আর এখানে নিয়েছি সাদা ফুল, এখানে নিয়েছি বেলপাতা, এখানে নিয়েছি গাঁদা ফুল, আর এখানে নিয়েছি একটা নীলকণ্ঠ ফুলের মালা, আর এখানে দুটো ফল নিয়েছি। তো আজকে আমি ঘরেই পুজো দেবো, যেহেতু আমাদের ঘরেতে বাবা ভোলানাথের মূর্তি আছে, তো সেই কারণে আজকে আমি ঘরেই পুজো দেব। আর কালকে মানে বৃহস্পতিবারের পুজোটা হচ্ছে, ওদিনে তো সকালবেলা শিবরাত্রি আছে, তো বৃহস্পতিবার দিন আমি মন্দিরে গিয়ে পুজো দেবো। তো চলো, এখানে শিব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের বাবা ভোলানাথের মূর্তি। তো স্নান করিয়ে নিলাম, স্নান করিয়ে একটা নতুন জামা পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে তারপর এখানে নীলকণ্ঠ ফুলের মালা আর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তারপর দেখো ঠাকুরকে আসনে তুলে রাখলাম, আর এখানে হচ্ছে শিবলিঙ্গ আছে, তো সেই শিবলিঙ্গর মধ্যে এইভাবে স্নান করিয়ে দিচ্ছি ঠাকুরকে। তারপরে ফুল দিয়ে বেলপাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে তাই না শিব ঠাকুরটা। আর গাছের এই নীলকণ্ঠ ফুলগুলো কিন্তু দিয়েছি। আর শিব ঠাকুর তো নীলকণ্ঠ ফুলের খুব পছন্দ করে, তো একদিকে ভালোই হয়েছে নীলকণ্ঠ ফুলগুলো ফুটে।
তো তারপর দেখো এখানে ঠাকুরগুলো ঠাকুরকে স্নান করিয়ে সব আসনে তুলে দিয়েছি। তুলে দিয়ে তারপর এখানে চলে এসেছি সব ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে। তো এখানে আমি নিয়েছি জবা ফুল আর ওই সাদা যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো নামটা আমি জানি না, তো সেই ফুলগুলো দিয়ে এবার সব ঠাকুরকে আমি ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো এখানে দেখো সব ঠাকুরকে ফুল দিয়ে সাজানোর পর এখানে ঘরটা মুছে নিয়েছিলাম, ঠাকুর ঘরটা, তো সেটা তোমাদেরকে দেখাইনি। তারপর ঘরটা মুছে বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। এসে এখানে জলশঙ্খটা ফার্স্টে পেতে নিচ্ছি, জলশঙ্খর মধ্যে তুলসী পাতা দিয়ে দিলাম। আর এখানে এবার ভোগের থালাগুলো সাজিয়ে নিচ্ছি। বাড়িতে যেরকম নর্মাল ভোগ দিই সেরকমভাবেই দেব, রোজ যেরকম ভোগ দিই সেরকমভাবেই। এখানে দেখো কুল নিয়ে নিয়েছি, কুলটা এবার কেটে নিচ্ছি আমি। তো এখানে দেখো এবার সব গ্লাসে আমি জলগুলো দিয়ে দিচ্ছি ঠাকুরকে। তারপর এখানে দেখো ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তো আজকে না বাড়িতে পুজো দেওয়াটাই মেন আমার কাজ ছিল, কারণ মা আজকে রান্না করেছে আর আমি দিয়েছি পুজোটা। তো তারপর দেখো এখানে চলে এসেছি, ধূপকাঠি মোমবাতি সব জ্বালিয়ে নিয়েছি, প্রদীপ জ্বালিয়ে নিয়ে এখানে আরতি করে নিচ্ছি। সবার ফার্স্টে ধূপকাঠি দিয়ে আরতি করে নিলাম, তারপরে এখানে মোমবাতি দিয়ে আরতি করে নিচ্ছি, তারপরে এখানে কর্পূর দিয়ে আরতি করে নিলাম।
তারপর এখানে জল শঙ্খ দিয়েও আরতি করে নিয়েছি। তারপর এখানে নিবেদন দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে এখানে কাঁসাটা বাজিয়ে নেব। তো হয়ে গেছে আমার পুজো। আর এখানে এসছি ওই যে শিব ঠাকুরকে যে দুধটা দিয়ে স্নান করিয়েছি সেটাই আমি এখানে শমী গাছে দিয়ে দিয়েছি। আর তারপর চলে এসেছি তোমাদেরকে রান্না দেখাতে, মা আজকে কি কি রান্না করেছে। এখানে দেখো মা রান্না করেছে আজকে ডালিয়া, আমার জন্য আর মার জন্য করেছে ডালিয়া। কারণ হচ্ছে আমরা আজকে সারাদিন ডালিয়াই খাবো, মানে চালের যে অন্নটা সেটা খাবো না, আর নিরামিষ তো এমনিতেও খাবো। আর এখানে রয়েছে আলু ভাজা, এখানে রয়েছে বাবার জন্য করেছে পালং শাক, এখানে রয়েছে পটল আলুর তরকারি, এটা করেছে বাবার জন্য। আর এখানে দেখো আমি খেতে নিয়ে বসে পড়েছি। এখানে নিয়েছি ডালিয়া, আলু ভাজা আর একটুখানি লেবু। তো আজকে যেহেতু সারাদিন আমরা চালের অন্নটা খাবো না, তো সেই কারণে ডালিয়া খাবো আর নিরামিষই খাবো। তো এখানে দেখো খেতে বসেও পড়েছি। আর এখানে না গরম ছিল, আমি খেতে পাচ্ছিলাম না। তো তারপরে এখানে অনেকক্ষণ পর খাওয়া দাওয়া করে চলে এসেছি। খাওয়া দাওয়া করে আবার এসেছি ছাদে, কারণ হচ্ছে গাছে জল দেব। আর পিছনে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ এগুলো তুলবো। বেশি জামা কাপড় ছিল না, অল্প কটাই ছিল। তো মা না আজকে দুটো গাছ কিনে এনেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে একটা গাছ এনেছে, এটা এটা হচ্ছে ধুতরা ফুল গাছ। তো আমাদের বাড়িতে জানো তো আগে একটা বিশাল বড় ধুতরা ফুল গাছ ছিল, ওটার মধ্যে প্রচুর ফুল ফুটতো, প্রচুর। কিন্তু ওটা জানি না কেন হঠাৎ করে গাছটা মরে গেছে, তো সেই কারণে আর গাছটায় ফুল ফুটছে না। তো সেই কারণে আরেকটা গাছ কিনে এনেছে মা। আর এখানে এনেছে, এটা কি গাছ তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো। এটা হচ্ছে খাবার, মানে সে খাবারের মধ্যেও ইউজ করে, আবার মাথায় চুলেও জন্যও খুব ভালো এই গাছটা। তো আমি তোমাদের ক্লু দিয়ে দিলাম, কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে বলবে এই গাছটার নাম কি। এটা তোমাদের আমি বলছি না, কারণ আমি জানি নামটা কি, কিন্তু তাও তোমাদের বলছি না। তোমরা জানলে আমাকে কমেন্ট করে জানিও তো। তো এখানে এসেছিলাম গাছে জল দিতে, তো সবার ফার্স্টে এই গাছগুলোতে একটু একটু জল দিয়ে দিলাম। তো গাছগুলো এখনও লাগানো হয়নি। আর এখানে বাকি যে গাছগুলো ছিল তোমরা তো জানোই আমার বাড়িতে জবা গাছ, নীলকণ্ঠ গাছ, তুলসী গাছ এগুলো রয়েছে। তো বাকি যে গাছগুলো ছিল সেই গাছগুলোতেও আমি জল দিয়ে দিচ্ছি।
আর এই নীলকণ্ঠ গাছটা দেখতে ছোট কিন্তু প্রচুর ফুল দিচ্ছে, মানে তোমরা তো সকালে দেখেছো প্রচুর ফুল দিচ্ছে। আর এখানে দেখো সব গাছেই জল দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের সাথে পুরোটা আর কি শেয়ার করিনি, কারণ পুরোটা শেয়ার করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেই কারণে পুরোটা শেয়ার করিনি। এখানে তুলসী মঞ্চ ছিল, তুলসী মঞ্চতেও জল দিয়ে দিলাম। তো তারপর এখানে মানি প্ল্যান্ট গাছ আছে, মানি প্ল্যান্টে জল দিলাম। তারপর এখানে গোলাপ গাছ ছিল, গোলাপ গাছে জল দিলাম। তো গাছে সব গাছেই জল দিয়েছি। তারপর এখানে উপরের ঘরে এসেছি সন্ধেবেলায়। সন্ধেবেলায় এসে এখানে সন্ধে দিয়ে দিচ্ছি, কারণ সন্ধে হয়ে গেছিলো তখন গাছে জল দিতে দিতে। তো এখানে একটা ধূপকাঠি দিয়ে দিলাম, আর আর একটা ধূপকাঠি দেবো ছাদে। তো চলো আগে ছাদে যাই, এখানটা না একটু লাইটটা কম আছে, তো তোমরা প্লিজ দেখো। তো এখানে দেখো, এখানে এসে এক শমি গাছের মধ্যে একটা ধূপকাঠি দিয়ে দিলাম। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে এসছে। তো এবার আমি চলে যাব নিচে। তো নিচে গিয়ে আর তেমন কিছুই করিনি। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।